এক নম্বরে মুসলমান হলো আবু বকর যে আবু বকর কে আল্লা নয় এই সিদ্দিক একবার এমন সিদ্ধিকে একবার যেই সিদ্ধিকে একবার রসুলের জন্য জীবন দেওয়ার জন্য সব সময় প্রস্তুত হজরতে আবু বকর ও মানুষের লোকেরা শুনিয়া রাখো আমার জীবন দিয়া আমার বিবি বাল বাচ্চা ধন সম্পদ সব কিছু আমি কোরবান করতে রাজি আমি সাল্লামের প্রেম থেকে ভালোবাসা থেকে আদর্শ থেকে এক পাও না এমন মানুষ গড়াইছেন আমার নবী শুধু তাই নয় তারা কি দুনিয়ার থাকতে কি শুধু ভালো ছিল না না তারা আখেরাতেও ভালো থাকবে কারণ প্রত্যেকটা বৃদ্ধ মানুষের সর্দার হবে সিদ্দিকে আকবর হজরতে আবু বকর হতে অবন্ধুগণ আমার ভাইরা মা সিদ্দিক আদর্শ রসুলের গ্রহণ করে নিয়েছিল অবন্ধুরা ভাইরা হজরতে আব রসুলকে এত মহাবোধ করতো এত ভালোবাসত এত রসুল জীবনের চাইতে বেশি ভালোবাসত কেমন ভালোবাসত নিজের জীবন বাজি নিজের জীবন বাদ দিয়াম নিজের জীবনের কোনো মায়া করে নাই আমার রসুলের জন্য জীবনটা দেওয়ার আবু বকর সব সময় প্রস্তুত এই আবু বকর রসুলের সাথে থাকতে থাকতে এমন মানুষে রূপান্তরিত হয়ে গেছে আপনারা জানেন কিনা বাবা জানি জানিনা যারা বিড়ি খাওয়ার সাথে যে বিড়ি খায় তার সাথে ঘরে ওই বিড়ি যে খায় তার সাথে ঘুরতে ঘুরতে সেও বিড়ি খায় কি খায় না আলার সাথে থাকলে আতর আতর ঘ্রাণ কয় কি কয় না সুগন্ধি যদি মা খেয়ে তার সাথে যদি আপনি ঘুরেন আপনাকেও সুগন্ধি এক সময় আপনাকেও আপনার শরীর থেকে সুগন্ধি বাহির হবে আপনি যদি এই বিড়ি খাওয়া মানুষের সাথে ঘুরতে থাকেন আপনার শরীর থেকেও বিড়ির দুর্গন্ধ আসবে কি আলবে না আসবে সেই জন্য ভালো মানুষের সঙ্গ হওয়া দরকার আছে না নাই আল্লাহ তালা কোরআনের কানিমের মধ্যেও আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যেও ডাক দিয়া বলছে ইয়া আমানু আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলে তোমরা সত্যবাদীদের সাথী হও তোমরা মিথ্যাবাদীদের সাথী হইও না মিথ্যাবাদীদের সাথী যদি হন মিথ্যাবাদীদের পরিণাম খুবই ভয়াবহ কারণ তারা দুনিয়াতেও লাঞ্ছিত অপমানিত আখিরাতেও লাঞ্ছিত অপমানিত শুধু তাই নয় বাবারে সত্যবাদীদের সাথে যদি হওয়া যা দুনিয়াতেও শান্তি আখেরাতেও আল্লাহ শান্তি দিয়ে দেবে সবহান আল্লাহ অবন্তুকন আমার ভাইরা পদ্মার মা কে নাম তাদেরকে গনায় গিয়েছেন তারা দুনিয়াতে থাকতেন জান্নাতের সার্টিফিকেট পাইছে জান্নাতের সার্টিফিকেট তাদের হাতে ধরায়া দেওয়া হয়েছে আবু বকর জান্নতি ওমর জান্নতি ওসমান জান্নতি আলী জান্নতি ও বন্ধুরা ভাইরা তারা এমন জান্নাতি আমার রসুলের সাথে থাকতে থাকতে হয়ে গেছে যে আমার রসুলের রূপে রূপান্তরিত করে বলেন না এখনো যারা বাইরে আসো বাবা ভাই তুমি কত রঙ্গ দেখাবা তোমার হায়াতের পর্যন্তই কিন্তু তুমি রঙ্গ দেখাইতে পারবাম তোমার শরীরের ওই রক্তটাও কিন্তু এক সময় গরম কমে যাবে ওই রক্ত কিন্তু আর আগের মতো কাজ করবে না যুবক কত ঘোরাফেরা করতেছ সময় নষ্ট করতেছ ও বাবারা বন্ধুরা ভাইরা একটু কি নরে না একটু কি মধ্যে সারা জাগে না যে আমাকে তোমাকে মরতে হবে একদিন আমি তুমি মরে যাব আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়া বলছেন ও মা আল্লাহ ডাক দিয়া বলে কুল্লু নাফসিন দাইকাতুল মাউত প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে ম্যান ইস মটাল প্রত্যেক প্রাণী বরণশীল ও আমার ভাইরা প্রত্যেক মানুষই যেহেতু মৃত্যু বরণ করবে মৃত্যুর আগে যদি তুমি ভালো না তোমার কপাল পুড়ে যাবে তোমার কপাল কপালপুরে গেলে দুনিয়াতেও অশান্তি হবে আখিরাতেও অশান্তি হবে সেই জন্য বাবারা বন্ধুরা ভাইরা ও বন্ধুরা ভাইরা যুবক ভাই বসে পড়ি ভাই একটু বসে পড়ি ওখানে দাঁড়ায় আছি কারা একটু মেহরানি করে বসে পড়ি না ভিতরে চলে যায় না বসে পড়ি না ভিতরে চলে যায় বন্ধুরা ভাইরা কথা বলতেছিলাম মৃত্যু আমাকে তোমাকে একদিন না একদিন গ্রাস করবেই মৃত্যু যেহেতু আসবেই মৃত্যু আমাকে তোমাকে এমন ভাবে ধরবে যে তুমি সেখান থেকে সরে আসতে পারবা না কথা বলেন ঠিক না বেঠি কখন জানি কোন জায়গায় কোন সময় কিভাবে আমার তোমার মৃত্যু হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না কালে মা বলেন Allah. La ilahe illallah. La ilahe illallah.

এই কালে মার বন্ধ বেলা এই কালে মার বন্ধ বেলা কাজে লাগবে বিদাই বেলা কথা বলেন ঠিক না ঠিক মুসলমান দাবি করলেন কিন্তু কালেমা সারা যদি মৃত্যু হয় বিপদ আছে না নাই এখনো যারা বাইরে আসি মেহেরবানি করে বসে পড়ি ভাই এ মাহফিল কিন্তু তার কালকে থাকবে না এই মাহফিল কিন্তু কালকে আপনি পাবেন না যেহেতু কোরআনের বাগানের আয়োজন করা হয়েছে এই বাগানের মধ্যে আসতে পারলে কপাল আল্লাহ খুলে দিতে পারে আল্লাহ সগিরা গোনাগুলো মাফ করে দিবে কি দেবে না কারণ ওলামাইকেরা মুসাফির মানুষ আসছে খুলনার থেকে প্রধান বক্তা নিয়ে আসা হয়েছে তার মুখ দেখে এবং তার চেহারার দিকে তাকায়া থাকলে তার দিকে তাকায়া থাকলে মুসাফির মুসাফিরের দিকে তাকায়া থাকলে এবং তার থেকে দোয়া নিতে